বউ হঠাৎ করে একদিন জিজ্ঞেস করলো, তোমার ফোনে পাসওয়ার্ড কেন? আমি বললাম, সিকিউরিটির জন্য। বউ রেগে গিয়ে বলল, নিশ্চয় কিছু লুকানোর আছে। আমি বললাম, আরে না, তুমি চাইলে এখনই পাসওয়ার্ড খুলে দেই। এই বলে পাসওয়ার্ড খুলে বউর দিকে ফোনটা হাত বাড়িয়ে দিলাম। বউ ফোনটা নিয়ে বলল, তুমি আজ এত তাড়াতাড়ি ফোনটা দিয়ে দিলে, এটা আরও সন্দেহজনক। তখন আমি তো চুপ। কিছুক্ষণ পর বউ ফোনটা ফেরত দিয়ে বলল, তুমি পাসওয়ার্ড রেখে ভুল করেছ, আর খুলে দিয়ে তার চেয়ে বেশি ভুল করেছ। তখন আমি মনে মনে ভাবলাম, এটার এখন ফোন নাই, এটা বোম, যে কোনো সময় ব্লাস্ট। বন্ধুরা, ফোন লুকিয়ে লাভ নাই, আর না লুকালে নিজেই মাইনাস।